বিসমিল্লাহির রহমানির রহিম। আলমারাই কোম্পানির ভিসা ভ্যাকেন্সি এই মুহূর্তে আমাদের হাতে আছে। আপনারা আলমারাই কোম্পানিতে যেতে পারবেন। মোটামুটি ছয়টা ক্যাটাগরিতে লোক হায়ার করবে সরাসরি ডেলিগেট ইন্টারভিউর মাধ্যমে। সেক্ষেত্রে আগামী মাসের দুই এবং তিন জুন ডেলিগেট ইন্টারভিউ অনুষ্ঠিত হবে। আর এখন ফ্রি সিলেকশন চলতে আছে। আপনারা যারা আমাদের মাধ্যমে ইন্টারভিউ করতে চান আলমারাই কোম্পানিতে, তারা চাইলে আসতে পারেন। ফ্রি সিলেকশন চলতে আছে, আমরা ফ্রি সিলেকশন করাচ্ছি। ফ্রি সিলেকশন করে দেন আপনারা ফাইনাল ইন্টারভিউ করতে পারবেন। Without free selection final interview করা কোনোভাবেই পসিবল না। খুবই কম সময় হাতে আছে, যেহেতু আজকে পঁচিশ তারিখ, আগামী পাঁচ ছয় দিন হাতে আছে। এই সময়ের ভিতরে এসে আপনাদের ফ্রি সিলেকশন করে নেবেন। অবশ্যই আপনারা যদি ইন্টারভিউ করতে চান তাহলে অবশ্যই আপনারা ফ্রি সিলেকশন করতে আপনাদের পাসপোর্ট, সার্টিফিকেট এবং ডকুমেন্টস সকল কিছুর সাথে নিয়ে আমাদের অফিসে চলে আসবেন। ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে ব্যবস্থা করাই দিব। জুন মাসের দুই তারিখ এবং তিন তারিখে ইন্টারভিউ হবে, ফাইনাল ইন্টারভিউ। এটা কনফার্ম ডেট কনফার্ম করা হয়েছে, আপনারা চাইলে ইন্টারভিউ করতে পারেন। ডিরেক্ট আলমারাই কোম্পানিতে লোক নেবে। টোটালি ছয়টা ক্যাটাগরিতে যেতে পারবেন: auto diesel mechanic, auto lathe mechanic, refrigeration technician, auto denter painter এবং stainless steel welder, at last vehicle inspection technician. এই টোটাল ছয়টা পদের জন্য লোক নেবে। আপনারা যারা ইন্টারভিউ করতে চান এই পদগুলোতে, তারা চাইলে আসতে পারেন, আমাদের মাধ্যমে ইন্টারভিউ করে যেতে পারেন। আলমারাই কোম্পানি সৌদি আরবের টপ ক্লাস একটা কোম্পানি। কোম্পানি খুবই ভালো, কোম্পানির স্যালারিটাও যথেষ্ট ভালো স্যালারি দিচ্ছে। আপনারা যারা সৌদি আরবে ভালো থাকতে চান এবং ভালো একটা স্যালারি নিয়ে ভালো কোম্পানিতে যেতে চান, তাদের জন্য এটা বেস্ট। আমার যে ভাইরা এই কাজগুলোর প্রতি দক্ষ আছেন, আপনারা যেতে পারেন এই কোম্পানিতে। সুযোগ আছে, খুব ভালো একটা সুযোগ। দ্রুত সময় ভিসা প্রসেসিং হয়ে যাবে, অলমোস্ট দেড় থেকে দুই মাসের ভিতরে আপনারা ফ্লাইট করতে পারবেন এই কোম্পানিতে। ডিজেল মেকানিক ভাইদেরকে স্যালারি দেবে চোদ্দোশো বাহাত্তর রিয়াল প্লাস চারশো রিয়াল ফুড বাবদ দিবে, টোটাল আঠারোশো বাহাত্তর রিয়াল স্যালারি দেবে। ডিউটি হবে আট ঘন্টা, থাকা দেবে কোম্পানি, খাবার আপনাদের নিজের। আট ঘন্টা পরে ওভারটাইম পাবেন। ওভারটাইম করে মোটামুটি ভালো টাকা ইনকাম করতে পারবেন, আঠাইশশো তিন হাজার রিয়াল ইজিলি ইনকাম করতে পারবেন এই কোম্পানি থেকে। দেন অটোলেড মেকানিক হিসেবে যারা যাবেন তাদেরকে স্যালারি দেবে ষোলোশো ছেষট্টি রিয়াল, চারশো রিয়াল ফুড বাবদ দিবে, টোটাল দুই হাজার ছেষট্টি রিয়াল স্যালারি পাবেন। এবং ডিউটি হবে আট ঘন্টা, থাকা দেবে কোম্পানি, খাবার আপনাদের নিজের। আট ঘন্টা পরে অবশ্যই ওভারটাইম পাবেন। ওভারটাইম করে মোটামুটি তিন হাজার রিয়ালের মতো ইজিলি ইনকাম করতে পারবেন, যেহেতু স্যালারিটা যথেষ্ট হাই স্যালারি। রেফ্রিজারেশন টেকনিশিয়ান হিসেবে যারা যাবেন স্যালারি দেবে ষোলোশো ছেষট্টি রিয়াল প্লাস ফুড বাবদ চারশো রিয়াল দেবে, টোটাল দুই হাজার ছেষট্টি রিয়াল স্যালারি দেবে রেফ্রিজারেশন টেকনিশিয়ান ভাইদেরকে।
আট ঘন্টা ডিউটির জন্য আট ঘন্টা পর ওভারটাইম পাবেন। আর অটো ডেন্টার পেন্টার হিসেবে স্যালারি দেবে চোদ্দোশো বাহাত্তর রিয়াল প্লাস ফুড বাবদ চারশো রিয়াল দেবে, টোটাল আঠারোশো বাহাত্তর রিয়াল স্যালারি দেবে। ডিউটি আট ঘন্টা, আট ঘন্টা পরে ওভারটাইম পাবেন। স্টেনলেস স্টিল ওয়েল্ডার যারা যাবেন স্যালারি দেবে ষোলোশো ছেষট্টি রিয়াল প্লাস ফুড বাবদ চারশো রিয়াল প্রদান করবে, টোটাল দুই হাজার ছেষট্টি রিয়াল স্যালারি দেবে। ডিউটি হবে আট ঘন্টা, থাকা দেবে কোম্পানি, খাবার আপনাদের নিজের। ইকামা, ইন্স্যুরেন্স, ব্যাংক কার্ড, আসা যাওয়ার টিকিট সকল কিছু আপনারা কোম্পানি থেকে পাবেন। At last vehicle inspection technician হিসেবে যারা যাবেন তাদেরকে স্যালারি দেবে ষোলোশো ছেষট্টি রিয়াল প্লাস ফুড বাবদ চারশো রিয়াল প্রদান করবে, টোটাল দুই হাজার ছেষট্টি রিয়াল স্যালারি দেবে। ডিউটি হবে আট ঘন্টা, থাকা দেবে কোম্পানি, খাবার আপনাদের নিজের, আট ঘন্টা পর ওভারটাইম পাবেন। আর অন্যান্য সকল কিছু সৌদি আরবের শ্রম আইন অনুযায়ী পেয়ে যাবেন। এই সবগুলো পদের জন্য যেতে হলে অবশ্যই আপনাদের কাজের প্রতি দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। আর অটো ডিজেল মেকানিক হিসেবে যারা যাবেন তাদের কাজের প্রতি মিনিমাম পাঁচ থেকে সাত বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং আপনাদের যদি বিদেশ ফেরত কোনো কোম্পানির সার্টিফিকেট থাকে কাজের উপরে আপনাদের সেটা সাবমিট করবেন এবং দেশে কোনো ইনস্টিটিউট থেকে সার্টিফিকেট অথবা ট্রেড কোর্স সার্টিফিকেট থাকতে হবে, নতুবা জব টেস্ট সার্টিফিকেট থাকতে হবে, দেন আপনারা ইন্টারভিউ করতে পারবেন। আর অটো লেড মেকানিক হিসেবে যারা যাবেন তাদেরকে অবশ্যই কাজের উপরে ডিপ্লোমা সার্টিফিকেট থাকতে হবে। এই পদটার জন্য ডিপ্লোমা ছাড়া কেউ অ্যাপ্লাই করতে পারবেন না, উইদাউট ডিপ্লোমা আসলে এই পদটার জন্য সম্ভব না। তবে যদি বিদেশ ফেরত কেউ থাকেন, এই পদের উপরে আপনার কোম্পানি থেকে সার্টিফিকেট থাকে আর সেটা যদি ভালো একটা কোম্পানি হয়, লং টাইম এক্সপিরিয়েন্স সার্টিফিকেট থাকে, তাহলে আপনারা আসতে পারেন। ইনশাআল্লাহ আমি সেটা ব্যবস্থা করাই দিব আপনাদের ইন্টারভিউ করার জন্য। রিফ্রিজারেশন টেকনিশিয়ান হিসেবে যারা যাবেন তাদেরও ডিপ্লোমার প্রয়োজন নেই, এখানে ম্যান্ডেটরি না, ডিপ্লোমা না থাকলে চলবে। আপনারা যারা দেশে রিফ্রিজারেশন টেকনিশিয়ান হিসেবে কাজ জানেন তারা ইন্টারভিউ করতে পারবেন। আপনাদের ট্রেড টেস্ট ট্রেনিং কোর্স থাকলে চলবে অথবা জব টেস্ট সার্টিফিকেট হলেই চলবে, আমরা আপনাদেরকে ইন্টারভিউ করাই দেওয়ার ব্যবস্থা করব। আর যদি ডিপ্লোমা সার্টিফিকেট থাকে তাহলে তো ওয়েল, আপনারা আসতে পারেন, নো প্রবলেম, ইন্টারভিউ করতে পারবেন। অটো ডেন্টাল পেন্টার যারা আছেন উপরে তিন থেকে পাঁচ বছর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং ট্রেড টেস্ট ট্রেনিং সার্টিফিকেট থাকতে হবে অথবা জব টেস্ট সার্টিফিকেট থাকতে হবে, দেন আপনারা ইন্টারভিউ করতে পারবেন। স্টেনলেস স্টিল ওয়েল্ডার, এটার জন্য ডিপ্লোমা ম্যান্ডেটরি না, ডিপ্লোমা না থাকলে চলবে। আপনাদের অবশ্যই কাজের প্রতি পাঁচ থেকে সাত বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং ট্রেড টেস্ট কোর্স সার্টিফিকেট থাকতে হবে অথবা জব টেস্ট সার্টিফিকেট থাকলে আপনারা ইন্টারভিউ করতে পারবেন। At last vehicle inspection technician হিসেবে যারা যাবেন তাদের ডিপ্লোমা মাস্ট বি ভাই লাগবে, ম্যান্ডেটরি, এটাতে ডিপ্লোমা ছাড়া ইন্টারভিউ করতে পারবেন না। আর কাজের প্রতি মিনিমাম তিন থেকে পাঁচ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং ডিপ্লোমা সার্টিফিকেট থাকতে হবে, দেন আপনারা ইন্টারভিউ করতে পারবেন। এই সকল পদগুলোর জন্য আপনাদের বয়স সীমাটা বাইশ থেকে চল্লিশের ভিতরে হতে হবে। যদি কেউ বিদেশ ফেরত থাকেন, আপনার বয়স এক দুই বছর বেশি আছে, বিয়াল্লিশ তেতাল্লিশ আছে, নো প্রবলেম, আপনারা আসেন, আমি আপনাদেরকে ইন্টারভিউ করাই দিব। ইংরেজিতে কথা বলার দক্ষতা থাকতে হবে অবশ্যই, যেহেতু high category job, high position, জব অবশ্যই আপনাদেরকে ইংরেজিতে কথা বলতে জানতে হবে, মোটামুটিভাবে কনভারসেশন করতে জানতে হবে, কমিউনিকেশন স্কিল ভালো থাকা লাগবে। আর সকল ট্রেডগুলোর প্রতি আপনাদের বাস্তব কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। আর দুই বছরের চুক্তি নবায়নযোগ্য, অবশ্যই লং টাইম থাকতে পারবেন। আলমারাই কোম্পানি, এটা সৌদি আরবের বিখ্যাত একটা কোম্পানি। এই কোম্পানিতে কোনো কিছু ইস্যু নাই ভাই। এই কোম্পানিতে যেতে পারলে লাইফ সেট বলেন, কেননা সৌদি আরবের টপ ক্লাস একটা কোম্পানি। এই কোম্পানিতে যাওয়ার অনেক ভাইদের স্বপ্ন থাকে, আসলে সকলেই তো আর যেতে পারেন না, কেননা এটাতে যেতে হলে অনেক যোগ্যতার প্রয়োজন, হাই এডুকেটেড পার্সন প্রয়োজন অথবা এবং হাই কোয়ালিফাইড লোক প্রয়োজন এই কোম্পানিতে যেতে হলে। যেহেতু হায়ার পজিশনে লোকগুলো নিয়ে থাকে, সেক্ষেত্রে অবশ্যই যারা স্কিল্ড পার্সন আছেন তাদের জন্য এই কোম্পানিটা বেস্ট, আপনারা যেতে পারেন আলমারাই কোম্পানিতে। ডিরেক্ট কোম্পানিতে যাবেন সরাসরি ডেলিগেট ইন্টারভিউর মাধ্যমে। আবার বলে দিচ্ছি, জুন মাসের দুই এবং তিন তারিখে ফাইনাল ইন্টারভিউ হবে। ফ্রি সিলেকশন চলতে আছে, ফ্রি সিলেকশন ছাড়া কেউ ফাইনাল ইন্টারভিউ করতে পারবেন না। আপনারা আগামী যেই পাঁচ ছয় দিন সময় আছে এর ভিতরে অফিসে এসে ফ্রি সিলেকশন করে যান, দেন আপনারা ইন্টারভিউ করতে পারবেন, আর আদারওয়াইজ ইন্টারভিউ করতে পারবেন না। যদি ডিরেক্ট ইন্টারভিউ করতে চান ভাই, সম্ভব না এই কোম্পানিতে। যদি কেউ বিদেশ ফেরত হয়ে থাকেন, আপনার যদি কাজের প্রতি সার্টিফিকেট থাকে তাহলে ফ্রি সিলেকশন করতে হবে না। আপনার পাসপোর্ট, সার্টিফিকেট, ডকুমেন্ট সকল কিছু জমা দিলে আমরা আমরা ইনশাল্লাহ আপনাকে ডাইরেক্ট ফাইনাল ইন্টারভিউ করাই দিতে পারবো। তবে অবশ্যই আপনাকে সিরিয়ালের জন্য পাসপোর্ট জমা দিতে হবে অফিসে। পাসপোর্ট জমা ছাড়া ইন্টারভিউ করা সম্ভব না ভাই। আর যেহেতু অনেক ক্যান্ডিডেট হবে, ভালো কোম্পানি, বড় কোম্পানি, আপনারা যেতে পারেন। সেক্ষেত্রে আমাদের অফিসে চলে আসতে হবে। আমাদের অফিসে আসার ঠিকানা পুরানা পল্টন, জামান টাওয়ার, লিফটের দশ, ফ্লোর ইলেভেন, রুম নাম্বার এগারোশো চার, রাহেল এন্টারপ্রাইজ লিমিটেড। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।